আসসালামু আলাইকুম, সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, দেখেন ধান কাটা মেশিন কীভাবে তৈরি করেছেন চায়নারা। আমি দেখাতে চাচ্ছি যে ধান কাটার মেশিন, এখান থেকে ধান ওই যে ড্রাইভার ভাই চালাইতেছে, সে হাইমা কোম্পানির একটি কৃষকের গাড়ি, এই গাড়িটা সে নিজে চালাইতেছে। আর এটার ভিতরে কি যন্ত্রপাতি আছে আমি আপনার আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে এটার ভিতরে কি ধরনের ইয়ে আছে। এই দেখেন, এটা হইলো, আমি একটু জুম করে দেখাচ্ছি। সামনে থেকে ধানটা এসে এই যেগুলার সাথে চেইনের মাধ্যমে চেইনের মাধ্যমে ধানগুলা এখান থেকে পিছনে চলে যাচ্ছে। এখান থেকে এসে এই ধানগুলা এটার ভিতরে পড়ে, এই চরকাটার ভিতরে পড়ে। এই চরকাটা সম্পূর্ণভাবে ধানটি নিয়ে টান খায়। এই দেখেন, এটার ভিতরে অনেক যন্ত্রপাতি আছে, পার্টস আছে, যেগুলো আমি সূক্ষ্মভাবে দেখানোর চেষ্টা করছি। এটার ইঞ্জিনটা দেখেন, এবং সাইডের থেকে সেই সাইড কভার চেইন যেটা দিয়া কাটে, যেটা দিয়া কাটে, এই যে সেই চেইন, ধারালো চেইন, এই চেইন দিয়ে ধানটা ঘোর ঘোর করে এখান থেকে আইসা এই যে হাউসটার ভিতরে দেখছেন, এই হাউসের ভিতরে চালনি দিয়ে পড়ে যাচ্ছে। শুধু চেইন আর চেইন, এটার ভিতরে চায়নারা এমনভাবে আবিষ্কার করছে। দেখেন কিছু যন্ত্রপাতি নিচে বসে আছে কাজ করার জন্য, একটা চাকনি আছে, একটা কাটার আছে। এই আমি আরও কিছু দেখানোর চেষ্টা করছি। ইঞ্জিন নাম্বারটা ইঞ্জিন নাম্বারটা দেখেন, A C six double zero A. দেখেন যেভাবে আবার এদিকে চিনটাও একটু দেখাই আপনাদেরকে, দেখেন লক্ষ্য করে কত কিছু যন্ত্রপাতি। আবার এখানে আর একটা কেচি আছে, এই যে এই মুখাটা দেখতেছেন, এটা দিয়ে ডিজেল প্রবেশ করে। এই যে এই ধানটা এখানে ঢুকে ঢুকে এখান থেকে ধানটা সোজা উপরে দিয়ে ধানটা উপরে দিয়ে ধানটা ওই যে হ্যান্ডেল দেখতেছেন, এটা দিয়ে ধানটা নিচের দিকে গড়িয়ে পড়ে। কারো কোনো ধরা লাগে না, ঝাড়া লাগে না। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারাচ্ছি, দেখতে পারছেন। তো সকলের কাছে ধন্যবাদ। এই ইঞ্জিনটা কি আছে আমি সবই আপনাদেরকে দেখালাম। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।